তাদের জন্য আজকে ভিডিওটি অনেক অনেক স্পেশাল চোখের সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা নাটেনে দেখবেন আজকে বড় বড় সম্পূর্ণ ভিডিও যে আমাদের সাথে রয়েছে একাম ভাই ভাই আসসালামাইলকাম

কিন্তু বেশিরভাগ কোম্পানি দিয়ে আপনারা কিন্তু ঠিকনেস একটু পাতলা আছে আমাদের এটা কিন্তু খুব মোটা মোটা একটা ঠিকনেস আচ্ছা যদি এই পাশে চলে আসেন এই পাশে আরেকটা উডেন টেকচারের মধ্যে এটা কালার আছে এই টেক্সচারটা এটা উডেন টেক্সচার না রাইট আচ্ছা উডেন টেক্সচারের মধ্যে যদি এখান থেকে এটা এই একটা কালার দেখাচ্ছে আপনাকে এটা উডেন টেক্সচারের মধ্যে আসলে 24 আর 40 টাইলস যদি আপনি উডেন টেক্সচার বসান তাহলে মনে হবে যে কাঠের উপরে বানানো হয়েছে রিসোর্টে খুব বেশি পছন্দ হচ্ছে মানুষের যে রিসোর্টের জন্য বাসায় যারা কাঠ পছন্দ করে

এটা হচ্ছে অ্যাশের মধ্যে অ্যাশের মধ্যে হ্যাঁ অ্যাশের মধ্যে হালকা ব্লু এর একটা ই আছে টোন আছে দর্শক বলে রাখি কথা এই কুমিল্লা রেডিং হচ্ছে শিল্ডেক সিরামিক্স এর একটি অথরাইজড ডিলার আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো কিনলে কিন্তু একদম ডিলার পয়সা নিতে পারবেন না জি অবশ্যই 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 এই যে এই একটা কালার যদি দেখেন ই আর একটা

কি বড় চেষ্টা তাই এই এই চেষ্টা বানানো আচ্ছা এরপরে যদি এই এই কালারটা দেখাই এটা হচ্ছে আপনার এই কালারটা হচ্ছে আপনার কালোর মধ্যে কালো গ্যালাক্সি গ্যালাক্সি জি কালো গ্যালাক্সি এই কালারটা কিচেন স্ল্যাব থেকে শুরু করে সকল প্রকারের ডিজাইনে ব্যবহার করা হয় এটার একটা জিনিস দেখেন যে এটা কিন্তু ফুল বডি টাইলস এই যে দেখেন এটা পুরো বডিটা উপর থেকে নিচ পর্যন্ত একই কালারের মধ্যে থাকার কারণে স্ল্যাব থেকে শুরু করে সকল ইয়েতে পছন্দ করছে এই কালারটা দেখেন এটা উডেন টেক্সচার অনেকটা

পার্সেস করতে চাচ্ছেন যে বাসায় মিস্ত্রি বসে থাকবে এরকম কোনো যদি ইয়ে থাকে আপনি ইনস্টেন্ট নেওয়ার মতো তিন চারটা ফ্ল্যাটের একসাথে নেওয়ার মতো টাইস আমাদের কাছে কোয়ান্টিটি আপনাদের কাছে অ্যাভেলেবল আছে অ্যাভেলেবল আছে তো আমি দর্শক এই যে দেখেন কুমিল্লা রেডিং এর গোডাউনের একটা শর্ট আপনাদের কাছে দেখাই দিলাম কি তো বিশাল বড় একটি গোডাউন এখানে অলমোস্ট 3 3 লাখ স্কয়ার ফিট হ্যাঁ